তুমি কাবিলে শেলি বাবির বাড়ি গেছিলে? হ্যাঁ
এই কথা আবার আপনার কথা হইছে,
বাবারে জানি না নিতে এখান দাবা শারমিন বাবির সাথে অবিলে সম্পর্ক, এটা কি তো শুনি না নিতে?
দূর হইতে মিশা কথা।
মিছা কথা, শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে বুঝছস? এটা আর কইস না।
দেখছেন আজের মানুষ বই দিকে ঠিক
মানুষ শুনবো কি তারে? সারা গ্রামের মানুষ তুই জানোস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারাটা একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়াজ হরে।
আরে আস্তে কথা কই, মানুষ বই না। সেরে ভাবি তোমার কাছে এক কান্দাবি, মনের দোকান কথা শুনিও, এই কথা বাইরে না বলিও ও ভাবি গো, এই কথা বাইরে না বলিও।
মা শুকুরা দেখানো তুই খানে কিতা করস রে?
ও ভাবি, ইয়া আল্লাহ ভাবি, আমি তো ডেলি I এখন আপনারা দেখবার লাগি।
ডেলি আস
ও আপনি তো পানি নিবার লাগি আইন, এর লাগি আমি আই,
আমি পানি নিতাই, তুই আজকে লিগা
আমি আপনারা আই দেখবার লাগি।
আমারে দেখবার লাগিয়া কে রে বিয়ার সাথে খরচস না নিতে?
ও বিয়া শাদি করলে কি আর আপনারা দেখবার লাগি আই, আমার বউকে আর আমার আইবে লাগি দিব।
ও এটা তো কথা ঠিক হই, তোর বউ তো আর আইবার লাগে দিত না, তো তুই আমার দিকে কি মজা পাস এটাও তুই বুঝি না।
ইয়া আল্লাহ ভাবি, আপনি তো অত দূর থেকে আয় খোলাইতে পানি নেই, আমার যে কষ্ট লাগে বুঝছেন নি, দেন খোলাটা আমি আগাই দিই আপনাদের।
তোর কষ্ট লাগে দেখ রে শুকুরিয়া, তুই বুঝলে আমার কথাটা, তোর পায়ে তো আর বুঝলো না।
ও ইয়া আল্লাহ ভাবি, কিতা কইতাম, ইজা তো একটা বউ যদি আমার ঘরে থাকতো তে পারি দশটা কল ফালাইলাম হয়, ডাইনে একটা বায়ে একটা, সামনে একটা পিছে একটা, দরকার দুইটা করে ফালাইলাম এখন।
বাবারে আসুই নিতে।
ও ভাবি,
আর দেখ কি খান্দা আমার কপালটা, কত দূর থেকে পানি নেওয়ার লাগে, পারে না তোর পায়ে একটা হল পাই দিতে পারি।
ইহ তো কইতাছি
ও আচ্ছা বাদ দে, তে বিয়া শাদী কিতা করতে না নিতে?
বিয়া শাদি তো ভাবি করতাম ওই, কিন্তু বউ তো মনের মতো হয় না। আপনার লাগাতে একটা পুরী যদি পাইতাম তে একবারে সব বুঝতে বিয়া করে নিলাম হয়।
দেখো সেন তোর কথাটা এখন উই নাকি তা মনে হইতেছে জানোস নি?
কিতিয়া
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা ওই, বুঝছস
ঠিক ওই ভাবি, আপনার লাগান একটা বউ আমরা এই গ্রামের ভিতরে নাই,
না? হইছে হইছে, তোর আর প্রশংসা করার লাগতো না, আমি জানি আমি তো সুন্দর।
আইন আপনার একটু আগে দিয়াই।
আচ্ছা তা আর তুই বিয়ার সাথে হইরালা বুঝছস নি? বয়স তো অনেক হইছে।
আমার দূর কিতা দেখুন, বেটা মানুষের আবার বয়স আছে নিতিয়া, বেটা মানুষ হইল বট গাছের মতো, যত বয়স হইব অত মনে করেন বালা।
অয় কেরে বালা কেরে
আরে বেটা মানুষের কোন বয়স আছে? বেটা মানুষের কোনো বয়স নাই।
কেরে তোর বয়স কি তা বাড়ে না নিতে?
আরে কোন চান হন কিতা বয়স আজি তাবাতে নিতেই না লাভ আছে আপনার।
আর অন্যই কিতা করমু, আমার যে কপাল, ই কপাল লইয়া কেন জন্ম নিছিলাম, বিয়া বই আর শান্তি নাই। এখন তো দেখো তো আমার ওইটা যে একটা খাদ্য লাগা লাগে আমার সাথে।
আসো নিতিয়া।
ওই এদুম কাবা কাজারে তুই কই বাহানো হইতে গেছে গা বিয়াইলা বালা
ইয়া আল্লাহ ভাবি আপনি জামাইতে কিতা করে আমি হইলে গাড়ি হাল হয়ে গেলাম একবারে।
আলগা হয়ে গেল গা।
ই আপনার হলে একবারে হাল হয়ে আমার বউর হলে হাল হয়ে গেলাম গাড়ি হইতেছে।
বাবা রে যেমনে হসি দাদা আজ তোর বউটা বুঝে আমি ওই
আরে কেমনে যে হইতাম হাম কই বাদ দিন। ইয়ে করুন ভাবি, ও ভালো হতো আপনার বাড়ি দেখতে যাইতাম, আপনার ওরই তো আরেক যন্ত্রণা।
কিতে কে রে আমার ওরি আবার কিতা করছে?
আরে কই নেই দুসি পাইতে সুই পাইতে গেছিলাম আপনারা বাড়ি, আর এমনি আপনার ওরই দিক খেলাইছে কয় কিতারে তুই হ্যাঁ কিতা করস? আমি কই না গো চাচি আসলাম একটু দরকারে। কয় তোর যে কিতাব দরকার এটা আমি ভালো করে বুঝি, আরেকদিন যদি আসতে উরুন্ডা লাগামো কইলাম, এরপরে আমি আইছি দইরা
ও তে তুমি খাম করাইছলা
কেরে কি দিছে
এলি তে কই আমার ওরি এত কোনোদিন আমার এইরকম ভাবে বহাবহি করে না, বিয়ে দেখালে আমার কুসা মাইরা মাইরা কথা কো।
আসু নিতিয়া।
তে আমি তো আর জানি না। এই তোর তোমার সাহস কেমন হইলা রে, তুই কেমনে যাস এখানের মাঝে আমার নামে বদনাম রটাইতে না? তোর মতো খারাপ নি আমি।
ইয়া আল্লাহ ভাবে আমি কি আপনারা খারাপ কইছি নিতিয়া?
তুই হইতে গেলি গিয়া গ্রামের মানুষ তো আমার দুই দিন পরে খারাপ করবে, কারণ তুই যে খারাপ জানি না নিতে।
ও ভাবি তো কলাটা ধরুন, আমি আর আগাইলাম না। কোন বাগান দিক কেমন হলেন তো কোন বদনাম তুইলা দেয় আমার উপরে, তা আবার আপনারা গসাইব আমার গারো
কে রে কিতা করবা?
কই আপনারা গসাই দিব আবার
কে রে আমি কি তো দেখতে শুনতে খারাপ নিতে?
খারাপ না তে লেগে দিছে লেগে আমি আঙ্গাইতে বেটি আমার খান লইতাম নিতে
বাবা রে এমনি দিয়ে আবার নিজের বুঝকা নিজেই বুঝো। হ্যাঁ আবার সরল সোজা কোন খান্দা তুমি?
রে।
কে রে আবার? এই তুই তো আমার খারাপ কস, ই আবার খস বিয়ে তাবিড়ি বিয়া করতে না, তুই তো কত বড় বালাডা, তুই দেখিস গ্রামের পিটেন দেন কতটা হওয়া আমি কিন্তু উনি না নিতে। তুই বিলে এত কাবিলে শেলি বাবির বাড়িতে গেছিলে?
ইয়া আল্লাহ, এই কথা আবার আপনাদের কথা হইছে,
হ্যাঁ বাবারে জানি না নিতে এখান আবার শারমিন বাবির সাথে বিলে সম্পর্ক, এটা কি তো উনি না নিতে?
দূর হইতে মিছা কথা।
মিছা কথা, শারমিন বাবির ফুলার সাথে তোর চেহারার মিল আছে বুঝছস? এটা আর কইস না।
দেখো না মানুষ বই দিকে
মানুষ শুনবো কি তারে? সারা গ্রামের মানুষ তুই জানোস না, সারা গ্রামের মানুষ ক শুকুরের মতোই চেহারার একবার শুকুরের মতো হইছে, আর শুকুরের দেখতাম সবসময় আওয়াজ হরে।
আরে আস্তে কথা কই মানুষ বই না তো হোসেন কিটা মারতাছে।
ও তাহলে সত্যি ও শিখারাইছ?
আরে উনি ইতে কিটা মারছে কই উন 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 মারছে কোন চাই।
ও তার মানে তুমি খাম খাম খান কইরা লইছো?
আচ্ছা ভাবি তো যাই আমার আবার বন্ধ যাওয়া লাগবে। হ্যাঁ আমার আছে জন্য।
বাবারে ওখানে একবার খাম যে খাম হারাসটা কুবালি। এই কি রে তুইও তো খারাপ কি লিগে এলিগে তুই বিয়া করস না, আর কোনো বিড়ি তোর বিয়া দিত না রে, তোর যে বদনাম ওই রাস্তা থেকে ওই আইলো দেখবা লিগে ফিরা যাইব গা, বুঝছস না? এলিগে বিয়া করতে পারস না।
আ তুমি তো কিতা বালাইতে মানছে জানে বালা হইরা করে।
এই আমি আবার কিতা করছি রে?
তাইন বালা হয়ে গেছে ওখানে, আমি ওখানে দুই না খারাপ হয়েছে, তাইন হয়েছে বালা।
তা আমি কি তো করছিলাম কখন?
যাও গো, এনে কই দিলাম অসুবিধা বাবা।
কে রে, তুই কি তা কুস্তা উনচস নিতে?
না উনি না সব জানি আমি কই না দেখি খালি।
দূর যা কিতা দেন খোঁজ, তুই আমার যে রসের দৌড়া রে। তা কুস্তা কোন লাগতো না, তুইও বাড়ির জায়গা আমিও যাই গে।
ও আচ্ছা তো যাও,
আচ্ছা তে যাই গে।
আচ্ছা মেলা না যাও গো হেন থেকে।